শুভেচ্ছা সবাইকে স্বাগত জানাচ্ছি পত্রিকার পাতা থেকে পনেরোই মে দুই হাজার চব্বিশের আপডেট অ্যাফেয়ার্সে। সঙ্গে আছি আমি ঈশিতা রহমান। সম্প্রতি Iran এর কোন বন্দর পরিচালনায় দ্বিপক্ষীয় চুক্তি স্বাক্ষর করেছে ভারত? উত্তর চাবাহার। উপজেলা পরিষদ নির্বাচন দুই হাজার চব্বিশের প্রথম পর্বে ভোটের হার কত শতাংশ? উত্তর ছত্রিশ দশমিক এক শূন্য শতাংশ। সম্প্রতি বাংলাদেশ বিমান বাহিনীর বিমান দুর্ঘটনায় কে মৃত্যুবরণ করেছেন? উত্তর আসিম জাওয়াদ। ওয়ার্ল্ড মাইগ্রেশন রিপোর্ট অনুযায়ী বিশ্বের রেমিটেন্স প্রাপ্তিতে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর অষ্টম। সম্প্রতি রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রী হিসেবে নিযোগ পেয়েছেন কে? উত্তর আন্দ্রেই বেলুসভ। নবম টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের অধিনায়ক কে? উত্তর নাজমুল হোসেন শান্ত। জাতিসংঘের কোন পরিষদে ফিলিস্তিনকে পূর্ণ সদস্য করার প্রস্তাব পাশ হয়েছে? উত্তর সাধারণ পরিষদে একশো তেতাল্লিশ ভোটে। সম্প্রতি বাংলাদেশ বিমান বাহিনীর কোন বিমানটি দুর্ঘটনার শিকার হয়েছে? উত্তর ইয়াক একশো ত্রিশ। সম্প্রতি বিজ্ঞাপন সম্প্রচার করতে টিকটক কর্তৃপক্ষ বাংলাদেশের কোন সংস্থার সাথে চুক্তি করেছে? উত্তর বিজ্ঞাপনী সংস্থা এলএফ। সম্প্রতি কোন দেশ বাণিজ্যিকভাবে নারকেল থেকে বায়োডিজেল প্রস্তুত করছে? উত্তর পাপুয়া নিউগিনি। সম্প্রতি বাংলা একাডেমির রবীন্দ্র পুরস্কার পেয়েছেন কে? উত্তর অধ্যাপক ভীষ্মদেব চৌধুরী ও শিল্পী লাইসা আহমেদ। সম্প্রতি ইউনেস্কোর বিশ্বস্মৃতি বা ওয়ার্ল্ড মেমোরি তালিকায় স্থান পেয়েছে কোনটি? উত্তর সুলতানাস ড্রিম, যা বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের লেখা উপন্যাস। কত তারিখে সোনালী ব্যাংক ও বিডিবিএলের একীভূতকরণ চুক্তি স্বাক্ষরিত হয়? উত্তর বারো মে দুই হাজার চব্বিশ। সম্প্রতি চাঁপাইনবাবগঞ্জের কোথায় আড়াই হাজার বছর পূর্বের প্রত্নতাত্ত্বিক নিদর্শন আবিষ্কৃত হয়েছে? উত্তর রহনপুর। ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো আগামী কত তারিখে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করেছে? উত্তর একুশ মে দুই হাজার চব্বিশ সাল।